রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
আচ্ছা, নিয়মিত এখন দেখতেছি গাভী বকনা সব ধরনের গরু বাছুর নিয়ে আসতেছেন,
জি, গাভী এতদিন বেশি ছিল, এখন গাভীও থাকবে প্লাস বকনাও থাকবে ইনশাল্লাহ।
মানে ধীরে ধীরে বকনা কালেকশনটা বাড়াচ্ছেন।
জি, আমার মূলত আমি আগে থেকে বকনা গরুটাই প্রাধান্য দিয়ে আসছিলাম, কিন্তু এই শীতের কারণে কিছুদিন বন্ধ ছিল, বন্ধ না কম ছিল আর কি, এখন সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে হবে।
হুম। আচ্ছা, সামনে যেহেতু রোজা আছে দেখা যাচ্ছে গাভীর চাহিদাও থাকবে, বকনা গরুর চাহিদাও থাকবে।
জি, আশা করতেছি থাকবে, আল্লাহ যদি রাখে।
আচ্ছা, আজকে কালেকশনে কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
জি আছে ভাই, ভালোই আছে, ফ্লেকভী আছে, ব্রাহ্মা আছে।
হুম।
আজকে যে একটা ব্রাহ্মা বকনা আছে, আমার তো আমার প্রতিবেদনে কোনোদিন এত সুন্দর বকনা পাইনি।
আচ্ছা, মানে আজকে শ্রেষ্ঠ কালেকশন দেখতে পারবো।
জি, আশা করছি।
আচ্ছা, আজকে বকনাও থাকবে, গাভী গরু থাকবে।
জি ভাই।
আজকে তারিখটা হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি।
চলেন রবিউল ভাই, যে গরুগুলো কালেকশন করছেন এক এক করে গরুগুলো দেখাই দিই।
আচ্ছা ভাই।
আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, সঙ্গে একটা লাল রঙের বাচ্চা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা ফিজিয়ান করজ গরু।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস।
জি।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে একটা এটা শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স পঁচিশ থেকে এক মাসের মতন।
এক মাসের মধ্যেই হবে।
জি।
আচ্ছা, বাচ্চাকে খাওয়ানোর পর দুধ কয় কেজি দহন করতেছেন এটা থেকে?
ভাই এটা ধরুন সকালবেলা সাড়ে পাঁচ পাঁচ এরকম দুধ হবে, আর বিকালে যায় দুই, সাত কেজি দুধ পাবে।
আচ্ছা, মানে সকাল বিকাল মিলে বাচ্চাকে খাওয়ানোর পর সাত কেজির মতো দুধ দহন করা যাবে।
সাত কেজি দুধ দেখা যাচ্ছে সামনে রোজা আসছে, কেউ ফ্যামিলিগতভাবে যায় দুধ খালো দুই কেজি চার কেজি বিক্রিও করতে পারবে। এই গরুগুলো হলে খুবই ভালো হবে।
আচ্ছা, তো এই গোটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস রাখছে অষ্টানব্বই হাজার টাকা।
শুধু আটানব্বই হাজার টাকা।
জি।
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নেবে গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি।
রবিউল ভাই, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের আর একটা গাভী গরু নিয়ে আসছেন, সঙ্গে বেশ চমৎকার একটা বাচ্চা। শুরুতে গাভীটা সম্পর্কে একটু বলেন।
গাভীটা একটা শাহীওয়াল গাভী।
শাহিওয়াল শাহিওয়াল জাতের গাভী।
জি।
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে, সঙ্গে তো সাদা কালো প্রিন্টের বেশ সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি, ফ্রিজিয়ান বীজ দিছিল, প্লাস প্রিন্টের একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা বয়সটা কতদিন হয়েছে?
এক মাস প্লাস হয়ে গেছে, এক মাস আট দশ দিন।
এক মাস আট দশ দিন। বাচ্চাটার গ্রোথটাও বেশ ভালো আছে।
জি, গ্রোথ ভালো, আল্লাহ তো বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা, তো এই গরুটাকে বাচ্চাকে খাওয়ানোর পর কয় কেজি দুধ দহন করা যাচ্ছে?
ভাই এটা দুই বেলা মিলে আট কেজি গ্যারান্টি থাকবে।
সকাল এবং বিকাল মিলে আট কেজি দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আহ এই বাচ্চা সহ গরুটা কেউ যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
এটা এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সঙ্গে একটা বেশ চমৎকার একটা বাচ্চা আছে, বাচ্চা সহ গাভীটা কেউ নিতে চাইলে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়ালে কালো রঙের বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু,
জি, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে এটা? বকনা বাচ্চা, মার মতো দেখতে কালো রঙের বাচ্চা।
জি, কারণ বাচ্চাটার হাত পায়ে ভালো, খুবই ভালো মানের একটা বাচ্চা আছে।
আচ্ছা,
তার মধ্যে এই গাভীটা খুবই ভালো, চামড়াটা একবারে পশমগুলো দেখেন, ইয়া পশম মানে চামড়া খুবই পাতলা, পালানটাও খুব সুন্দর, খুব একটা ভালো মানের।
হ্যাঁ, আর চামড়া পাতলা হলে তো দুধে ভালো হয় এগুলো, দুধ
জি জি। আর পালানটা দেখবেন যে সামনে যতটুকু ঝোল পিছনে অতটুকু ঝোল, চারটা নিপুল চার জায়গায়, খুব ভালো মানের একটা গরু হবে। এটা খামারের জন্য খুবই ভালো।
মানে একদম স্কোয়ার শেপের গরু এটা।
জি,
আচ্ছা, এই গরুটা সকাল বিকাল মিলে কয় কেজি দুধ আসতেছে?
এটা সকালবেলা বারো কেজি গ্যারান্টি থাকবে।
বারো কেজি গ্যারান্টি থাকবে। দামে কেমন রাখবেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সঙ্গে আছে একটা বকনা বাচ্চা, যে ক্রেতাই নিবে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি অবশ্যই ভাই।
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারের গরু। এবার আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে বেশ উঁচা লম্বা শিংবিহীন একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা ফ্রিজিয়ান মুন্ডি গরু।
ফ্রিজিয়ান মুন্ডি।
জি,
আচ্ছা, তো এই গরুটা বয়সটা কেমন হয়েছে?
এটা দুই চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি, সঙ্গে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে এটার? ষাঁড় বাচ্চা, সাদা কালো সাপের বাচ্চাটা।
জি জি জি, ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি,
গাভীটা তুলন পালনের গঠন ভালো আছে। দুধে কেমন আছে এটা?
গাভীটার পালানটাও ভালো আছে, চারটা নিপুল চার জায়গায়।
হুম,
ভাই এই গাভীটা দুধেও ভালো, দুধে দুই বেলা মিলে পনেরো কেজি গ্যারান্টি থাকবে, দশ কেজি আর পাঁচ কেজি।
আচ্ছা, দুধে কয় কেজি আছে? আচ্ছা, পনেরো কেজি।
জি জি জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
দামে রাখছি ভাই এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। যে ক্রেতা ভাই নিবে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করে গোটা ব্যাপারে কথা বলতে পারে।
জি জি, এই গরুটা দাম আমি এক লাখ পঁয়ষট্টি, অন্য যে কোনো জায়গায় একটা ভিডিও দেখবেন দুই লক্ষ টাকা পারের দাম থাকবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক টাকা এখান থেকে সেভ পাচ্ছে ক্রেতারা,
জি, আমার কথা কম দামে কিনা আমি কমে সেল দেবো।
যেমন কিনা তেমন বিক্রি।
জি জি।
আচ্ছা, এটা পাঁচ নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই।
রোশা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে চমৎকার একটা গরু নিয়ে আসছেন, মায়াবী একটা রং। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা, কালার প্রিন্টটা বেশ সুন্দর পাইছে।
জি, কালার প্রিন্ট খুবই সুন্দর, এরকম কোয়ালিটির প্রিন্টের গরু আমার দেখা নাই ভাই, আমি প্রতিবেদনে পাইনি। এত সুন্দর একটা গরু মানে অনেক দিন পর আমার লাইফে তো পাইনি।
আচ্ছা,
এখন অন্য কোনো ভিডিওতে দেখছি, এর আগে অনেক দিন আগে একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম একজনের ভিডিওতে, সেম ওই কোয়ালিটির গরু।
গরুটা একদম গঠন প্রণালীর দিক থেকে দেখার মতো, যাতে মানেও বেশ ভালো এটা।
যাতে মানে একটা ব্রাহ্মা বাচ্চা বোঝেনি তো, বাচ্চাটারও কম্বল, লাভে চুট এভরিথিং ওর সুন্দর হবেই।
হুম আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা আট মাসের মতন, সাত মাস আট মাস।
আট মাসের মতো।
জি
আচ্ছা, সেক্ষেত্রে যারা শৌখিন ক্রেতা ভাই আছে তারাও দেখতে চেয়ে গরুটা নিতে পারে, আবার যারা জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে চায় তারা এই গরুটা নিতে পারবে।
জি ভাই, এটা জাত উন্নয়নের কাজও হবে, কেউ শৌখিন হবে, সব দিকে মানে অল স্কোয়ার একটা জিনিস।
আচ্ছা, এই যে সব দিকে কাজ করানো যাবে। দামে কেমন রাখবেন কেমন রাখবেন গরুটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ফোনে যোগাযোগ করে দাম দর করে গরু বিক্রি করবেন।
জি জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে গরু, এটা সাইড করে দেন। ছয় নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে এসেছেন, মাথাটা সাদা, পুরো বডিটা লাল, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বকনা বাচ্চা।
জি, বয়সটা এটা আট মাসের মতন।
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে? আট মাসের মতো।
জি
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে এটাকে জাত উন্নয়ন কাজে ব্যবহার করবে, দুধের জন্য ভালো, সার যদি হয় মাংসের জন্য ভালো গরুটা।
জি, এটা দেখেন আপনি বডিটা দেখেন, খুব সুন্দর একটা বডি, আর গরুটা অনেক লম্বা। যাক, একটা যে ভবিষ্যতের জন্য জাত উন্নয়নের কাজে ব্যবহার করবে, আশা করি ভালো হবে।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
ভাই এটা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
জি
আচ্ছা, সেই যে ফ্ল্যাগ বি অনুযায়ী দামটা বেশ পর্তায়ের মধ্যে আছে গরুটা।
ভাই, এগুলা যেতে এই দামে যে পাবে না, আর কিছুদিন পর তো আরোই পাবে না।
আচ্ছা, এগুলোর চাহিদাটা বেশ বেশি থাকে।
জি
আচ্ছা, এটা ছয় নাম্বার গরু দেখলাম। সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, ঠিক ওই রকমই মুখটা সাদা, পুরো বডিটা লাল, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা ফ্লেকভি বকনা।
ফ্লেগ বি বকনা।
জি, এটার বয়স নয় মাসের মতন, আট নয় মাস।
এটার বয়স কেমন হবে? নয় আট নয় মাস।
জি
আচ্ছা, খাদ্যখানা রুচিতে সব ঠিকঠাক আছে?
জি জি, খাদ্য দোকানে কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। দামে কেমন রাখবেন এটা?
ভাই এটার দাম আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে গরু, এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালে আট নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার পুরো বডি কালো, মুখটা সাদা, পারোটাও সাদা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বির বকনা বাচ্চা।
জি, এই বাচ্চাটা হচ্ছে ফ্রিজিয়ানের পেটে।
আচ্ছা
ফ্রিজিয়ামের পেটের জন্য কালো ছাপটা আছে। ফ্লেকভির যেগুলো গঠন, মুখ সাদা, পায়ের খুর সাদা, লেজ সাদা, এগুলো এর ভিতরে আছে।
আচ্ছা, ফ্ল্যাগ বির পেটে হলো দেখা যাচ্ছে দুধে তো ভালো হবে এগুলো।
জি জি, এটা দুধেও ভালো হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। কেউ চাইলে পরপর তিনটা ফ্ল্যাগ বি আছে, তিনটা ফ্ল্যাগ বি একসাথেও নিতে পারে। রবুল ভাই বেশ আট নম্বর সিরিয়ালে একদম রক্তবর্ণ কালার, লাল টকটকে রঙের একটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, বয়স হচ্ছে এগারো মাসের মতন বয়স।
এই বাচ্চার বয়স কয় মাস? এগারো মাসের মতো বয়স।
জি,
হিট আসতে এখন কেমন সময় লাগতে পারে এটা?
মূলত এগুলা সতেরো আঠারো মাসে হিট আসে ভাই।
সতেরো থেকে আঠারো মাস এর মধ্যে হিটে চলে আসবে।
জি জি
আচ্ছা, এখন নিলে কেউ কেমন দাম রাখতে পারবেন?
ভাই এটা চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
জি
যেই নিক অবশ্যই কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে আট নাম্বার। নয় নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা, হেলদি বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অনেক লোক ব্রাহ্মা কয়ে বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্রাহ্মা না, এটা একটা শাহীওয়াল, সরি গির,
শাহিওয়াল।
গির।
গির বকনা।
আচ্ছা, মাথাটা একটু ঘোরানো আছে, কানটাও বেশ বড় দেখতে পাচ্ছি।
জি, চিকন কানটা লম্বা, খুব ভালো মানের একটা বাচ্চা। দেখেন লাভি কম্বল ঝুল, মানে হাতে পায়ে খুব ভালো মান।
এটা কি রেডি হয়ে গেছে?
রেডি হয়নি ভাই, দেখা যাচ্ছে চোদ্দ মাসের মতন বয়স তো, এখনো দুই তিন মাস লাগবে।
আচ্ছা, মানে দুই তিন মাস এখন লালন পালন করলে দেখা যাচ্ছে ভালো মানের সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি, এতে এইগুলাতে জাত উন্নয়নের কাজে যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে।
আচ্ছা, এই গোটার দামটা কেমন রাখবেন?
এটা আটাত্তর হাজার টাকা দাম রাখছি।
আটাত্তর হাজার টাকা দাম রাখছেন। যেই নিতে চায় অবশ্যই আলোচনার মাধ্যমে গোটা নিতে পারবে।
জি
সর্বশেষ সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা শিংবিহীন আরো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি, গরুটা তো বেশ উঁচা লম্বা দেখতে পাচ্ছি।
জি, খুবই উঁচা লম্বা গরুটা। এটা মানে জার্সি আর শাহীওয়াল এটা মিক্সড আছে, যেহেতু একটু জলা কম্বল আছে, লাভেও আছে, আর হাত পা গুলো অনেক মোটা, খুব বড় মাপের একটা গরু হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো যে জাত উন্নয়নও করা যাবে, দুধের দিক দিয়ে দুধও পাওয়া যাবে।
জি, এগুলো জাত উন্নয়নের কাজে চলবে। এগুলাকে ব্রাহ্মা বলেন, ফিজি সরি ফ্লেকভী বলেন, যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে।
আচ্ছা, দাঁতে কি পড়ছে এটা?
না না, এখনো দাঁত হয়নি, কিন্তু সিমেন্ট দেওয়া আছে।
কয় মাসের সিমেন্ট দেওয়া এটা?
সিমেন্ট দেওয়া দুই মাস এখনো হয়নি, কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, এখন এই অবস্থায় নিতে চাইলে দামে কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। আজকের ভিডিওতে টোটালে দশ পিস গরু দেখাইছি, বাজেট অনুযায়ী যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
জি জি, এটা টোটালে এগারোটা গরু দেখানো হয়েছে।
আচ্ছা রবিউল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven zero one zero three two eight three two.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলে গরু নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।